আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর জানাই আলহামদুলিল্লাহ। অনেকে জানতে চেয়েছেন হযরত রূহানী তদবির চিকিৎসকগণ চিকিৎসা সফল হওয়া না হওয়ার কারণ কি? আসলে তদবির করার জন্য এবং রূহানী চিকিৎসা রাকি মোদাব্বির সফল হওয়ার জন্য কিছু শর্ত আছে। আপনি যদি চিকিৎসায় সফল হতে চান তাহলে আপনার কর্তব্য হলো সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, পিতামাতার হক আদায় করা, পাড়া প্রতিবেশীর হক আদায় করা। যে ওস্তাদের কাছ থেকে আপনি তদবির শিখবেন, ওই ওস্তাদের যেভাবে বলবে সেইভাবে আপনি চলার চেষ্টা করতে হবে। ওস্তাদের সাথে কোনো বেয়াদবি করা যাবে না, ওস্তাদের হক আদায় করতে হবে, কথা সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা থেকে বর্জন করতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের দাবি রুহানি চিকিৎসক প্রচণ্ড মিথ্যা কথা বলে। এমনিভাবে একজন ব্যবসায়ী তার দোকানে যদি কোনো কাস্টমার যায় বলে আমার কেনা দামে দিয়েছি, আপনার জন্য ওই দাম, ব্যবসায়ী মানুষকে মিথ্যা কথা বলে তার মাল বিক্রি করে। তেমনিভাবে আমাদের দেশের যে ডাকি আছে, মোদাব্বির আছে, রুহানি চিকিৎসক আছে, তারাও এমনিভাবে প্রচণ্ড মিথ্যা কথা বলে, যেটা আমাদের বাস্তব অভিজ্ঞতা। কাজ করি আমার কাছে কোনো ব্যর্থ হয় না এবং বিভিন্ন চাপাবাজি করে। কেননা আপনি আপনার কাছে কোনো চিকিৎসা, আপনার কাছে কোনো রুগী আসলো, সেই রুগীটা আল্লাহ পাক রব্বুল আপনার কাছে পাঠাইছে, ওই রুগীর আপনি ট্রিটমেন্ট করছেন, সেটা আল্লাহ পাক আপনার উপর রহম করছেন, দয়া করছেন, করুণা করছেন, সেই জন্য ওই রুগী আপনার কাছে ভালো হয়েছে। এটা আপনার কোনো কেরামতি না, আপনার কোনো বরত্ব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে লাইন শাকাতুম লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকর আদায় করলো আমি তাকে নিয়ামত বাড়িয়ে দিলাম, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকর আদায় করলো না আমি তার থেকে নিয়ামত ছিনিয়ে নেব এবং তাকে আমি কঠিন আযাব দিব। এই জন্য আপনার কাছে কোনো রোগী এসে ভালো হলো, এই জন্য আপনার শুকর আদায় করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। যদি আপনার কাছে কোনো রুগী এসে ভালো না হয় তাও আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি শুকর আদায় করতে হবে। কেন ভালো করার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, খারাপ করার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার কিছু না। আপনি যে গাইডলাইন, আপনি তাকে উপদেশ দিলেন, তাকে একটা পথ দেখালেন। এই জন্য আমরা কোনো গৌরব না করে, অহংকার তাকাব্বারি না দেখায়া আমরা যখন যে অবস্থা থেকে এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন শুকর আদায় করা। যেরকম আরবরা সবসময় বলে থাকে যে কোনো কাজ আল্লাহ আলামু, যা করছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আল্লাহ ভালো জানেন। তেমনিভাবে আমরা যে কোনো কাজ করতে যারা রাখি মোদাব্বির সবসময় আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করা, আমরা মিথ্যা কথা থেকে বর্জন করা, পরের হক নষ্ট করা থেকে বিরত থাকা। আসলে মহিলা রুগী আসলে তাদের সাথে পরকীয়া জড়িত হয়ে যায়। এজন্য এই কাজ থেকে আমরা বিরত থাকা। কেন আপনি যদি কোনো পরকীয়ার ভাবে জড়িত হয়ে যান, কোনো অশ্লীল কাজে আপনি জড়িত হয়ে যান, অনেক জিন আছে, দুষ্ট জিন, সেখানে আপনি সেই জিনের মাধ্যমে আপনি কোনো সময় ট্রিটমেন্ট করতে গেলে সে আপনাকে লাঞ্ছিত করতে পারে, খারাপ অভ্যাস এগুলো বলে দিতে পারে। এই জন্য আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকা, তে বসতে চলতে ফিরতে সবসময় ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা, সবসময় জিকির আজগার ভিতরে থাকা, সবসময় আল্লাহ পাকের ভয় অন্তরে রাখা, যে আল্লাহ পাক দেখতেছে আমি কি করতেছি, কোথায় আছি, কি অবস্থা আছি, সর্বকালে আল্লাহ পাক আমাকে দেখতেছে, আমাদের দিলে পয়দা করা। এইসব কাজ যদি আমরা মেনে চলি তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সুফল হব। এই জন্য আপনারা অনেকে বলেন হুজুর মুদাব্বিরি তদবিরের কাছে অনেক সফল হয় না কেন, কি কারণে রোজাহাত হয়? আসলে এই ব্যাপারে আমি অনেক ভিডিও দিছি। সবসময় তো এখন অসুস্থ মানুষ সবসময় সব কথা মনে থাকে না। এই জন্য আমরা আপনারা আমাকে বিভিন্ন কমেন্ট না করে, আপনি আমাকে হয়রানি না করে আপনি আমার ইউটিউব চ্যানেল সকল ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যদি কোনো ভিডিও ওই সংক্রান্ত ভিডিও না পান তাহলে কমেন্ট করবেন। এই যে ইউটিউব ফেসবুকের কিছু গাইডলাইন আছে, একই ভিডিও যদি বারবার দেয় সেখানে কপিরাইট ধরে বসে। এই জন্য মেহরবানি করে যারা কমেন্ট করার আগে আগে দেখেন চ্যানেলের ভিতরে ঢুকে দেখবেন ওই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে কিনা, ভিডিও দেখে নেবেন। আবার অনেকে দেখা যায় আমাদেরকে বলেন হুজুর আপনি এই ভিডিওর লিঙ্ক দেন। মেহরবানি করে এই কাজটা করবেন না। আপনার জন্য অর্থ খরচ করে, মেধা খরচ করে আপনার জন্য আমি কি করলাম, ভিডিও দিলাম, এখন আপনাকে ভিডিওর লিঙ্কও টোকা দিতে হবে, এটা তো জুলুম। আর জুলমা জুলমা তুই আমার কিয়ামা, কেউ জুলুম করবেন না। সবের উদ্দেশ্যে আপনাকে ভিডিও দিলাম, নিজের টাকা খরচ করে, নিজের মেধা করে, আবার আবার আপনাকে ভিডিও খোঁজ করে ভিডিওর লিঙ্ক দিব, দুর্ভাগ্যের বিষয়। আবার অনেকে দেখা যায় আমাদের হোয়াটসঅ্যাপে লক করেন, হুজুর এই আমল দেন, ওই আমল দেন, ওই আমলটা বুঝি না। আরে ভাই আপনি একশো, আমরা একটা তিব্বি রুহানি বই বেশি তিনশো টাকা, সেখানে একশো তিরিশ টাকা কুরিয়ার সার্ভিস নেয়, প্যাকেট করতে হয়, একটা বইতে একশো ষাট টাকা পড়ে। তা আপনি এই বইটার ভিতরে একটা আমলের দাম এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার আছে। আপনি একশো ষাট টাকা দিয়ে বই কিনে আপনি আবার আপনাকে বইটির স্ক্রিনশট পাঠান, এটা দুর্ভাগ্যের বিষয়। আর আপনি আদব শিখতে হবে, আপনি যার বই পড়বেন সে আপনার ওস্তাদ, এজন্য ওস্তাদের সাথে কি ব্যবহার করতে হয় সেটা জানতে হবে, একজন লেখকের সাথে কি ধরনের আচরণ করতে হয় সেটা চিন্তা বুঝতে হবে। যার কাছে ভালো লাগে, আমি বলবো না আপনারা আমার কাছে কোর্স করেন, যার কাছে ভালো লাগে, যাকে আপনি ওস্তাদ হিসেবে মানতে চান তার কাছে কোর্স করেন, যাকে আপনি ওস্তাদ মানতে চান না বেয়াদবি করবেন কোর্স করার পরে ওই সমস্ত ওস্তাদের কাছে আপনি ভর্তি হবেন না। কেন আপনি যদি আপনার ওস্তাদকে যথাযথ মূল্যায়ন না করেন এবং আপনি ওস্তাদ নির্বাচন করার সময় যেতটুকু এলেম আছে ওই অনুযায়ী যে আমল করে তার কাছে আপনি কোর্স করবেন। অনেকে বড় বড় লেকচার দিতে পারে, বড় বক্তব্য দিতে, তার আমল নাই, দেখা যায় ফজর নামাজে পড়ে না, এরকম পাওয়া যায় নাকি। অসংখ্য রেকর্ড আছে, চোরের বড় গলা খায় দুধ কলা। যারা ইউটিউব ফেসবুক বড় বড় লেকচার পেটে চাপাবাজি করে, তারা জুলুম অত্যাচার স্বীকার করে মানুষকে, নিজে অন্যায় করে নিজের অন্যায়কে চাপা দিয়ে আবার অন্য মানুষের ইত্যাম হতো তোমার দেয়। এই সমস্ত লোক থেকে আপনারা সাবধান থাকবেন। রব্বুল আমাদের সকলকে কোরআন শুনে বুঝে বুঝে আমল করার মতো তাফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তাফিক দান করুক, আমলে সলে করার মতো তাফিক দান করুক। কাল কিয়ামতের মাঠে যখন ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে, মেয়ে তার মেয়ে মেয়ে তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে, স্ত্রী তার স্বামীকে চিনবে না, সেই কঠিন মুসিবত দিকে আল্লাহ পাক রব্বুল আমাদের এই কোরআন শুনে যে যে কথাগুলো বললাম এর ভিত্তিতে ভুল ত্রুটিকে ক্ষমা করে বাকি কথাগুলো কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে কালকে আমাদের আপনাদের এবং আমাদের সকলকে নাজাতের ব্যবস্থা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।